দোকানের সামনে ফাটানো হলো শব্দবাজি। বিকট শব্দের আতঙ্কে নামিয়ে দেওয়া হলো দোকানের শাটার। প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে উত্তেজনা দুর্গাপুরের বেনাচিতিতে। অভিযোগ, শনিবার রাতে দুর্গাপুরের কমলপুর প্লটে চলছিল প্রতিমা নিরঞ্জনের পালা। আর সেই সময় একটি আইসক্রিমের দোকানের সামনে ইচ্ছাকৃতভাবে ফাটানো হয় শব্দবাজি। ঘটনায় দোকানের ভেতরে থাকা কাস্টমারদের মধ্যে তৈরি হয় তীব্র আতঙ্কের। এরপর ঘটনার প্রতিবাদ জানাতে গেলে দোকানের কর্মচারীদের ওপর চড়াও হয় পুজো কমিটির লোকজন বলে দাবি দোকানের মালিকের।
আমরা সন্ধেবেলায় ঠিক সাড়ে সাতটা আটটার সময় আমরা নিজের কাজ করছিলাম। এখানে পাশে দুর্গা মন্দির আছে, দুর্গা মন্দিরে ঠাকুর বিসর্জনের জন্য এখানে বম ফাটাকা ফাটলো। তো ওই চিঙ্গারিগুলো আমাদের দোকানে এসে কাস্টমারের মুখের হাতে লেগেছে। তারপরে কাস্টমাররা উঠে গেছে, কিছু বলতে গেলে তারা পুরো ক্লাব উঠে আমাদের দোকানের মধ্যে এসে মারপিট, ধাক্কা ধুক্কি, হুমুক হুমুক করেছে। এই জন্য আমাদেরকে থ্রেটও দিয়ে গেছে যে আমরা কাল থেকে এখানে গাড়ি রাখতে দেবো না, আর ব্যবসা করতে দেবো না। আর আমাদের কোনো এখানে অনেক দিন থেকে যেমন যেমন যখন থেকে স্টার্টিং ওপেনিং হয়েছে তখন থেকে কেউ না কেউ আমাদের আশেপাশে বাড়ি এই কাঁচরা ওই কাঁচরা ফ্ল্যাপার্স নিয়ে অনেক হুমুক তুমুক অনেক কিছু হয়েছে।
মানে এটা কি
এই তো একটা মনে হচ্ছে আমার টেন্ডেন্সি ছিল একটা হিট অফ the মুভমেন্টের মধ্যে সব সবটাই সবাই ড্রিঙ্ক করে রেখেছে, সবটাই ড্রিঙ্ক করে রেখেছে।
এই এইটা কোন কমিটি?
কোন ক্লাব এটা, কোন পুজো কমিটি?
এর সামনে আমাদের কমলপুর পর দুর্গা মন্দিরের ছেলেগুলো।
বলছি আহ,
পুলিশ এসেছিল, পুলিশ বলে গেল, পুলিশ বললো যে কালকে সকাল থানাতে ডেকেছে আমাদেরকে এগারোটার সময়।
তবে ঘটনার পেছনে কোনো উদ্দেশ্য ছিল না বলে পাল্টা দাবি করে দুঃখ প্রকাশ করা হয় পুজো কমিটির তরফে।
হ্যাঁ, আতশবাজির একটা ঘটনা ঘটেছিল। আতশবাজির দোকানের একটু লেগেছিল, তার জন্য ক্ষমাও চেয়ে নিয়েছিল সবাই। কিন্তু তারপরে ওনাদের রিয়াকশন খুব একটা ভালো ছিল না। ওনারা মহিলাদের সামনেই অসভ্য ভালায় ভাষায় গালাগালি করেন, তখন কিছু ছেলেপেলেরা উত্তেজিত হয়ে যায়। কিন্তু তারপরেই আমাদের পুজো কমিটির সিনিয়ররা জিনিসটাকে নিয়ন্ত্রণ করেন। দোকান মানে যাতে বাড়াবাড়ি না হয়ে যায় সেই জন্যই দোকানটি শাটারটা দু তিন মিনিটের জন্য বন্ধ রাখে। তারপরে নিয়ন্ত্রণে চলে আসার পরে প্রশাসন এসেছিলেন, প্রশাসন বলেছিলেন যে কালকে, আজকে রাত্রে বিসর্জন হয়ে যাওয়ার পরে কালকে সকালে সবাই বসবে। ইতিমধ্যে এটার ব্যাপারটা ওনারাও পাশের পাড়ারই লোক, এখানে ভাড়া নিয়েছেন, ওনারা বাইরের লোক নন, কিন্তু এরকম মহিলাদের সামনে ওনাদের এরকম গালাগালি করাটা উচিত হয়নি। কারণ পঞ্চাশ ষাট সত্তর জন ছেলেপিলে ছিল, বিসর্জনের ব্যাপার, একটা ইমোশন কাজ করে। তো যাই হোক, যদি আমাদের কমিটির পক্ষ থেকে ভুল হয়ে থাকে তাহলে আমরাও সেটা ক্ষমা চেয়ে নেবে ওদের কাছে, বা ওদেরও যদি গালাগালিটা করা উচিত হয়নি আমাদের মনে হয়।
মানে আপনার বসে ঠিক করে নেবেন বিষয়টা।
হ্যাঁ, আমরা এটা বসে অলরেডি ঠিক হয়েও গেছে, আজকে এতক্ষণে থানায় গেছে সবাই।
কি নাম আপনার?
নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুরো ঘটনার তদন্তে নেমেছে দুর্গাপুর থানার পুলিশ। তবে ঘটনার সাথে জড়িত কাউকে এখনো জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়নি বলে পুলিশ সূত্রে খবর। Bureau report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.